আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সিকদার ফার্নিচার মার্ট থেকে আমি আবির শিকদার। আজকে কিছু তিন পার্টের আলমারি কালেকশন নিয়ে এসেছি। চলেন আলমারিগুলো দেখা যাক। বন্ধুরা, এখন যে আলমারিটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে তিন পাল্লা, তিন পাল্লা মডেলের আলমারি। এগুলো সম্পূর্ণ বানিশ ছাড়া অবস্থায় আছে, সম্পূর্ণ শাড়ি কাঠের আলমারি, কোনো পল নাই। এবং এগুলোর মধ্যে যে নকশাগুলো করা হয়েছে সম্পূর্ণ চিকন নকশা। এবং এই আলমারির মধ্যে একটা জিনিস কোয়ালিটি করা হয়েছে, সেটা হলো এই দিকে আসলে আমি দেখাই, এই যে এই পার্টটা, এই পার্টটা সম্পূর্ণ আপনি আলাদা করতে পারবেন, মানে একটা পার্ট সম্পূর্ণ আলাদা করতে পারবেন। উপরের যে কানিসটা এটাও আমরা খুলতে পারবেন। তো এই আলমারির মধ্যে যে কারুকাজগুলো করা হয়েছে সবকিছু কারুকাজ একবারে চিকন কাটিং এর চিকন নকশা। এবং যে লকটা আমরা ব্যবহার করেছি এইটি একবারে এক নাম্বার লক। এই দিকে আসেন, দেখেন যে তালাটা আমরা ব্যবহার করেছি এইটা একবারে এক নাম্বার তালা। এবং কাঠের আমরা যে কাঠটা দিছি 1 ইঞ্চি কাঠের, এবং এই কাঠের জয়েন্ট আমরা দিছি ফিঙ্গার জয়েন্ট, মানে কাঠের ভিতরে একদম কাঠ ঢোকানো আছে, ফিঙ্গার জয়েন্ট। তো এই আলমারিটি সম্পূর্ণ বানিশ কমপ্লিট করে এই আলমারিটির প্রাইসটি পড়বে মাত্র 45,000 টাকা। এবং এরপরে আরেকটি আলমারি দেখেন, এই আলমারিটিও তিন পাল্লা, কিন্তু এটার মধ্যেও আমাদের চিকন কাজ করা হয়েছে, সম্পূর্ণ নকশা। এটিও আমাদের বানিশ ছাড়া অবস্থায় আছে, বানিশ কমপ্লিট করা হয় নাই, শুধু কাঠ দেখতে পারবেন। কাঠ দেখানোর পরে যদি অর্ডার কনফার্মের পরে আমরা সবকিছু কমপ্লিট করে দেব। এবং এই আলমারিটির আমরা এখন যদি পাল্লাগুলো যদি খুলে দেখাই তাহলে দেখতে পারবেন আপনার, এই দেখেন আমরা যে কাঠগুলো ব্যবহার করেছি এগুলা সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ, যা বানিশ এখনো করি নাই। এই দেখেন ভিতরে কোয়ালিটিটা হবে এইরকম। এখানে আপনারা নানা রকমের জিনিসপাতি রাখতে পারবেন। এবং এই পাশের কথা যদি বলি, এইখানে আপনাদের হ্যাঙ্গার সিস্টেম করতে পারবেন, এখানে কাপড় চোপড় রাখতে পারবেন এখানে। এবং এইখানে একটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে, গোপন একটি ড্রয়ার ব্যবহার করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, এই আলমারিটি সম্পূর্ণ বানিশ সবকিছু কমপ্লিট করে এই আলমারিটির প্রাইসটি পড়বে মাত্র 30,000 টাকা। মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন তিন পাল্লা একটি আকাশমণি কাঠের সম্পূর্ণ শাড়ি একটি আলমারি। এবং এরপরে একটি মডেল আছে, দেখেন এই আলমারি যে মডেলটা করা হয়েছে এটা কিন্তু সম্পূর্ণ একটি আনকমন মডেল। এটি সম্পূর্ণ মার্জিত একটি মডেল, যা ফার্নিচারের জগতে এক আকর্ষণীয় মডেল। তো এই আলমারিটিও আমরা আকাশমণি কাঠ দিয়ে তৈরি করছি। তো প্রিয় বন্ধুরা, এই আলমারিটি যে আকর্ষণীয় মডেলটা আছে, এই আলমারিটাও কিন্তু ফিঙ্গার জয়েন্ট, এটিও সম্পূর্ণ ফিঙ্গার জয়েন্ট, যা আপনারা পাবেন একদম লাইফ গ্যারান্টি। এই আলমারিটি সবকিছু কমপ্লিট করে আলমারিটির প্রাইস পড়বে অনলি 35,000 টাকা। মাত্র 35,000 টাকা পেয়ে যাচ্ছেন আকাশমণি সম্পূর্ণ শাড়ি কাঠের ফিঙ্গার জয়েন্টের একটি তিন পাল্লা আলমারি আকর্ষণীয় ডিজাইনের। প্রিয় ভিউয়ার্স, এখন কিছু ওয়াল শোকেসের মডেল আপনাদের মাঝে নিয়ে আসছি। দেখেন, এখন যে ওয়াল শোকেসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চার পাল্লা। চার পাল্লার মধ্যে উপরে চাল নকশার একটি ওয়াল শোকেস, খুবই আকর্ষণীয় একটি মডেল। এই ওয়াল শোকেসের মধ্যে আমরা ব্যবহার করেছি আকাশমণি কাঠ এবং এই ওয়াল শোকেসের মধ্যে আপনারা পাবেন, ভেতরে পাবেন দুইটা থাক, দুইটা থাক পাবেন ভেতরে। এবং এই ওয়াল শোকেসটি বানিশটি বা সব কিছু কমপ্লিট করে এই ওয়াল শোকেসের প্রাইসটি পড়বে মাত্র 22,000 টাকা। এবং এরপরে আসেন, এরপরে আর একটি ওয়াল শোকেস যা আপনার আনকমন মডেলের গ্লাস পাল্লা। এখানে পাবেন গ্লাস পাল্লা। গ্লাস পাল্লার মধ্যে আমরা লক ব্যবহার করেছি এবং ভালো মানের ম্যাগনেট ব্যবহার করেছি এবং গ্লাসটা আমরা 5 মিলি গ্লাস দিয়েছি। এই ওয়াল শোকেসটিও সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে তৈরি। এই ওয়াল শোকেসটি প্রাইসটি পড়বে অনলি 24,500 টাকা। মাত্র 24,500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন আকাশমণি কাঠের 5 মিলি গ্লাস ব্যবহৃত একটি ওয়াল কেবিনেট। এবং এরপর আরেকটি মডেল, এই মডেলটি যদি আপনাদেরকে দেখাই তাহলে এটি উপরে ঘরের মতো একটি চিকন একটি কারুকাজ করা হয়েছে এবং এই ওয়াল শোকেসের মধ্যেও কিন্তু আমরা গ্লাস মডেলটা করেছি। এই ওয়াল শোকেসের মধ্যে আমরা গ্লাস মডেল করেছি এবং এখানে গ্লাসের মধ্যে আমরা লক ব্যবহার করে দিয়েছি। তো এই ওয়াল শোকেসটি যদি বলি প্রাইসটি, তাহলে একটি অনেক ভালো একটি প্রাইস থাকবে এই ওয়াল শোকেসের মধ্যে। এই ওয়াল শোকেসটি মাত্র 23,500 টাকায় পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় মডেলের একটি গ্লাস পাল্লার ওয়াল শোকেস।